ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। monosex tilapia মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং শতকে কত পিস দিবেন এবং monosex tilapia মাছটা মাত্র চার মাসের ভিতরে প্রতিটি মাছ কিভাবে ছয়শো থেকে সাতশো গ্রাম করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল monosex tilapia মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা এক ইঞ্চি সাইজের পোনা এবং এই monosex tilapia মাছটা কিন্তু এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এই monosex tilapia মাছটাই কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা সুন্দর করে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এই monosex tilapia মাছটা কিন্তু মাত্র চার থেকে সাড়ে চার মাসের ভিতরে প্রতিটি মাছ কিন্তু আপনি আনতে পারবেন ছয়শো থেকে সাতশো গ্রাম হবে। দেখেন ভিউয়ার্স, এই মাছটার বয়স কিন্তু মাত্র চার মাস। চার মাসে কিন্তু প্রতিটি মাছ কিন্তু আমাদের ছয়শো থেকে সাতশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই monosex tilapia মাছটা কিন্তু আপনি প্রতি শতাংশে দিতে পারবেন দুইশো পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল monosex tilapia মাছের পোনা এবং এই monosex tilapia মাছকে আপনি দিনে দুই বেলা করে খাবার খাওয়াতে পারবেন অথবা মেগা খাবারটাও খাওয়াতে পারবেন, অথবা যে সরিষা খোলের যে একটা দানা খাবার আছে জিরো জিরো, ওই খাবারটা আপনি খাওয়াতে পারবেন, অথবা যে নারিশ যে খাবারটা আছে ওই খাবারটা আপনি খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই monosex tilapia মাছটা কিন্তু আমাদের আঠাশ দিন হরমোন খাওয়ানো মাছ কিন্তু। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যারা শীতকালে পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ুফোকে monosex tilapia মাছটা চাষ করবেন তারা কিন্তু অবশ্যই একটু বড় সাইজের পোনাটা নেবেন। যেই মাছটা আপনার পাঁচশো পিসে কেজি, অথবা এক হাজার পিসে কেজি ওই সাইজের পোনাটা নিয়ে কিন্তু আপনি সরাসরি কিন্তু কালচারে দিতে পারবেন। দেখেন বিয়স বিয়স আপনারা যারা অরিজিনাল monosex tilapia মাছের পোনাটা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।